হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video. তো গাইস, আজকে আমি চলে আসলাম বাংলা বান্ধা জিরো পয়েন্ট, অর্থাৎ বাংলাদেশের একদম শেষ সীমানার মধ্যে আমি আসলাম। এই যে এটা হচ্ছে জিরো পয়েন্ট, এটা হচ্ছে জিরো পয়েন্টের মধ্যে আমি বর্তমানে আছি। তো গাইস, সেখান দিয়ে আসছি বেড়ানোর জন্য। বেড়ানোর জন্য আসার পর আমি ভাবছিলাম যে জিরো পয়েন্টে অনেক কিছু আছে, ঠিক আছে, কিন্তু আমি ভাবছিলাম যে এখানে দেখার মতো মানে অনেক কিছু আছে, কিন্তু বাট এখানে
ডাক বাংলার গেট বন্ধ করে দিব, তাই যাবেন তো চলো ডাক বাংলা।
এখানে দেখার মতো সেরকম কিছুই নেই। আমি ভাবছিলাম যে অনেক কিছু এখানে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বাট কিংবা এখানে আমি আসি দেখি এখানে কিচ্ছু নেই, জিরো পয়েন্ট শুধু, এটা জিরো পয়েন্ট।
খালি পয়েন্ট
আপনারা আপনারা জানেন কি জিরো পয়েন্টে এটা হচ্ছে কেন নামটা দেওয়া হয়েছে এখানে জিরো পয়েন্ট, মানে এর পরে আর কোনো দিকে বাংলাদেশে যাওয়ার কোনো আর কোনো জায়গা নাই। বাংলাদেশের শেষ সীমানা হচ্ছে এইটা। হুম, ওই যে দেখা যাইতেছে ইন্ডিয়ার পতাকা, ওই পাশে বাংলাদেশের পতাকা, কারণ ওই পাশে ইন্ডিয়া থেকে লোকজন আসে এদিকে বেড়াইতে। এটা হচ্ছে আমাদের মনে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। এই পাশে ইন্ডিয়ার গাড়িগুলো আসতেছে, এই পাশে এগুলো হচ্ছে ইন্ডিয়ার গাড়ি, দেখতেছেন? হুম, এটা হচ্ছে ইন্ডিয়ার গাড়ি, এগুলো সম্পূর্ণগুলো ইন্ডিয়ার পাথর গুলো আসলে বাংলাদেশে ঢুকতেছে। আর জিরো পয়েন্টের এই পাশে একটু বসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এখানে মানুষ এমপি মহাজনরা যদি আসে, আসার পর এখানে তারা এখানে বসে বসে তারা এখানে কিন্তু গল্প করে। আর তার ওই পাশে ডান পাশে আছে, হুম, হালকা করে ডান পাশে একটু খাওয়ার জন্য দোকানের একটু ব্যবস্থা আছে,
খালি আপনাদের দেখালে হবে, আমাদের দেখাবেন না।
দেখতেছেন আমি এখানে আছি। এই যে ইন্ডিয়ার ইন্ডিয়ার যে বাড়ি ট্রাক বাহনগুলো আছে তারা কিন্তু এই পাশ দিয়ে যাওয়া আসা করে। হ্যাঁ, বাট এখানে লেখা আছে Banglabandha zero point zero kilometre zero শূন্য শূন্য, দেখতেছেন যে বাংলাবান্ধা শূন্য কিলোমিটার। এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা, এখান থেকে শেষ। ঠিক আছে,
ওই জন্য যাবেন, ওই জন্য যাই তো,
হুম, যাওয়া যায়। আমি এখন দেখাবো তোমাদেরকে এই পাশ দিয়ে, এই পাশে অনেক একটু ঘোরার জায়গা আছে। হুম,
ওই দিকে যান, দিব দি দড়ি দেন। এই যে দাগটা পার হবে, এদিকে আসেন। এই যে দাগটা পার হবে।
দাগে পা দিয়ে না।
ভালো লাগে তো। এর মধ্যে গেলে ওদিকে যাইতে দিবে না তো।
এটা সব আমার এরিয়া।
এই এরিয়া।